আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। সবশেষ খবর হলো যে বেনজির আহমেদ, মানে সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার গরুগুলি উধাও হয়ে গেছে। মানে গরুগুলি উধাও মানে ওনার যে গোপালগঞ্জে যে ওনার ইকো রিসোর্ট ছিল, সেই ইকো রিসোর্টের পাশেই উনি একটা বিশাল গরুর খামার করছিলেন। প্রায় পনেরো কাঠা জমির উপর একটা খামার, গরুর খামার। সেই খামারে ওনার প্রায় চল্লিশটার মতো গরু ছিল, কিছু দুম্বা টুম্বা ছিল, গোটা দুয়েক দুম্বা ছিল। ওনার উপর যখন তদন্ত শুরু করেছে দুদক, তখন থেকেই নাকি আস্তে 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 গরুগুলো সরানো শুরু হয়েছিল। সব শেষ মানে এই আদালত থেকে যখন নাকি ওনার স্থাবর অস্থাবর সম্পত্তির উপর এক ধরনের মানে ক্রোক অথবা জব্দ করার আদেশ দেওয়া হলো, তারপরও ওখানে বিশটা গরু এবং দুইটা দুম্বা ছিল। এর মধ্যে সরকারের আদেশ অনুযায়ী জেলা প্রশাসক ওটার দখল করেছে যে ওটা তারা এখন থেকে পরিচালনা করবে, দেখভাল তারা করবে। এই সময় যে দেখা গেল যে সেই খামারের একটা গরু আর উপস্থিত অবশিষ্ট নেই, একটা গরুও নেই, একটা দুম্বাও নেই, কিছু খড় টর পড়ে আছে। গরু গেলে কোথায়? গরু তো আর কর্পূর না যে বাতাসে আস্তে আস্তে উড়ে যাবে। কেউ না কেউ সরিয়েছে। কে সরিয়েছে? কোথায় সরিয়েছে? কেন সরিয়েছে? আদালত যখন আদেশটা জারি করলো তারপর তো এটা সরানোর কথা ছিল না। আদালত বলল ওনার সমস্ত সম্পত্তি ক্রোক করা হলো, স্থাবর সম্পত্তি। তো তারপর তো সেটা সরানোর কথা না, তাহলে কে সরালো? উনি কি আদেশ দিয়েছিলেন? উনি কি এসেছিলেন? অথবা উনি কি কাউকে পাঠিয়েছিলেন এগুলো সরানোর জন্য? কে সে? এই সমস্ত প্রশ্নের কোনো জবাব পাওয়া যায় না। আমরা অনেক দিন ধরে বলছিলাম উনি এখন কোথায় আছেন, আমরা জানতে চেয়েছিলাম, দেশের সাধারণ মানুষও জানতে চেয়েছিলেন যে উনি এবং ওনারা, মানে ওনার স্ত্রী, তিন কন্যা, তারা কোথায়? এটা কিন্তু কেউ জানে না, কেউ বলেও না। যারা জানে তারা আবার বলে না। আপনারা মনে করেন যে যখন তাদেরকে দুদক বলল যে তোমরা ছয় তারিখে হাজির হও, তুমি ছয় তারিখে হাজির হও এবং তোমার ছেলে মেয়েরা বউ নয় তারিখে হাজির হবে, তারা কিন্তু কেউ হাজির হয়নি। না হয়ে তারা তাদের আইনজীবীর মাধ্যমে একটা চিঠি পাঠিয়েছে, তারা সময় চায়। আইনজীবীর মাধ্যমে চিঠি পাওয়ার পর দুদক যা করে, প্রথমবার তারা সবাইকেই সময় দেয় এবং তারা পনেরো দিনের সময় দিয়েছে।
এটা স্বাভাবিক ঘটনা। এখন বিশ তারিখে, তাকে তো বিশ তারিখে আসতেই হবে। তো এই যে সময় দিল, কার মাধ্যমে সময়টা চাইলো তারা? সময়টা চাইলো হলো আইনজীবীর মাধ্যমে। তার মানে আইনজীবী জানেন ওনারা কোথায় আছেন, উনিও কিছু বলেন না। আইনজীবী মানুষ, উনি আবার সরকারি দলের আইনজীবী, কিন্তু উনি আবার সরকারি দলের বারের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, কাজে পাওয়ারফুল লোক, কে ওনাকে জিজ্ঞাসা করবে? যাক, উনিও দেননি, উনিও কাউকে বলেননি উনি কোথায় আছে। সবচেয়ে বড় কথা হলো কি যে আমাদের আসলে জানার অধিকারও নাই, কিন্তু আইনগতভাবে আমি জিজ্ঞাসা করতে পারি না যে উনি কোথায়, কারণ ওনার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট জারি হয়নি। সত্যি কথা বলতে কি ওনার বিরুদ্ধে তদন্তই এখনও ভালোভাবে সেভাবে শুরু হয়েছে কিনা সন্দেহ। তদন্তের জন্য, তদন্ত সঠিকভাবে করার জন্য তারা আদালতের কাছে এই সম্পদগুলো ক্রোক করতে বলেছিল এবং জব্দ করতে বলেছিল। আদালত সে আদেশটা দিয়েছে এবং সেগুলি জব্দ এবং ক্রোক কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, এগুলো ঠিক আছে। তো এখন এরপরে আদেশের পর গরুগুলো এখান থেকে সরালো কে? আচ্ছা, গরু গরু তো মনে করেন আপনার একটা সেফটি পিন না যে আপনি পকেটে করে নিয়ে চলে যাবেন। তবে একটা দুইটা, ধরুন গোটা বিশ্বে গরু দুইটা দুম্বা কে সরালো, কিভাবে সরালো, কেউ দেখলো না অথবা কেউ বাধা দিল না। মানে তার মানে কি তার সেই ক্ষমতার দাপটটা কিন্তু এখনো আছে, এখনো আছে, এবং ক্ষমতার দাপটের কারণেই সবাই ভয়ে চুপ করে আছে, কেউ বলতে পারছে না। অনেকেই জানে হয়তো, কেউ কিছু বলছে না। এই গরুই কিন্তু একমাত্র গরু না, এর আগেও ওই ওনার বান্দরবনেও একটা এরকম গরুর খামার ছিল, সেখানেও ছত্রিশটা গরু ছিল। এবং ওখানে বান্দরবনের জেলা সদরের সোয়ালক মাঝের পাড়াতে এই বেনজিরের খামার থেকে গত পাঁচই জুন ছত্রিশটা গরু সরাই নিয়ে গেছিল। কে নিয়ে গেছিল? ওই খামারের যিনি কেয়ারটেকার ছিলেন এবং উনি বান্দরবন জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, উনি নিয়ে গেছেন। উনি অবশ্য বলেছেন এই গরুগুলো নাকি তার গরু, জানি না, তার হতেও পারে, বলতে পারবো না, কিন্তু সবাই জানে এটা বেনজিরের গরু এবং বেনজিরের খামার। কার নামে কে কখন খামার করে জানি না। তো উনি বলে একটা ভালো করেছেন, ওনাকেও হয়তো তাহলে জিজ্ঞাসা করে প্রমাণ করতে হবে এই খামার উনি কী করে করলেন, ওনার সেই টাকা আছে কি না, অথবা ওনার টাকার উৎসটা কি। ভালো হয়েছে, একজন লোককে তো ধরা যাবে যে ওনার গরু, উনি ওনার গরু, ওনার খামার, ওনার সব কিছু উনি প্রমাণ করবেন কীভাবে কী করেছেন। সেগুলো এক ধরনের কথা। কিন্তু যে প্রশ্নটা নাকি করা যায় সেটা হলো এই যে কথাগুলি বললাম গরু সরানোর বিষয়টা, তো এই গরুগুলি তো মানে তার মানে কি বোঝা যাচ্ছে যে বেনজির আহমেদ যেখানে থাকেন না কেন ওনার কিন্তু ক্ষমতাটা এখানে আছে এবং গরুগুলো উনি সরাতে পারছেন, টাকাও সরিয়েছেন, কোনো সন্দেহ নাই। ওনার ত্রিশটা অ্যাকাউন্টের কথা বলা হয়েছিল, পরবর্তীতে আরও কয়েকটা অ্যাকাউন্ট দেখা গেল। এখন সেই অ্যাকাউন্টগুলোতে টাকা কীভাবে সরিয়েছেন, কোথায় সরিয়েছেন, সেটা নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংক বলতে পারবে। কারণ একটা নিয়ম আছে বাংলাদেশে যে আপনি যদি দশ লাখ টাকার বেশি লেনদেন করেন আপনি যেই হন না কেন, তাহলে বাংলাদেশ ব্যাংক সেটা অবহিত হন। তো বাংলাদেশ ব্যাংক নিশ্চয়ই সেটা জানবেন, না জানলে বুঝতে হবে বাংলাদেশ ব্যাংকের লোকজনের সঙ্গে এর সম্পর্ক আছে। বাংলাদেশ ব্যাংকের লোকও যারা নাকি এটা দেখার কথা, তারাও দেখে নাই, তারাও মাল খাইছে, কোনো সন্দেহ নাই। ভাই, অন্যায় দুর্নীতি কেউ একা একা করতে পারে না, আরও দু একজন সাথ দিতে হয়, তা নাহলে হয় না। সে লোকগুলো যদি ধরতে চায়, যদি দুদক ধরতে চায়, ওই লোকগুলোকে ধরা উচিত যে কারা তাকে টাকা সরিয়ে নিতে সাহায্য করছে। বাংলাদেশ ব্যাংক হোক অথবা অন্য কোনো ব্যাংক হোক, কোন ব্যাংকের কোন অফিসার, কোন কর্মকর্তা, ওই ব্যাংকের কে ম্যানেজার, এদের সবাইকে ধরতে হবে। ওই যদি ধরা না হয় তাহলে তো সমস্যা। তবে সমস্যা নাই, আমরা খোঁজখবর রাখবো এবং কোন ব্যাংকের কোন ম্যানেজার তাদের নামটা আমরা ফাঁস করে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা জানতে পারবেন যে কে কে এর সঙ্গে জড়িত আছে। প্রশ্নটা হলো অন্য জায়গায়। ওই যে আগে বললাম যে আমরা জিজ্ঞাসা কিন্তু করতে পারি না, আমরা কিন্তু চাপ দিতে পারি না কাউকে যে উনি কোথায় গেছেন বলেন, বলতে হবে। এটা আমি বলতে পারি না, কারণ ওনার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ইস্যু হয় নাই। উনি যে কোনো জায়গায় থাকতে পারেন, চুপ করে থাকতে পারেন, পালিয়ে থাকতে পারেন, বিদেশ যেতে পারেন। এই যে পররাষ্ট্রমন্ত্রী তো বলেই দিছে যে ওনার বিদেশ যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা নাই, উনি যেতে পারেন, যেতে পারেন। যে লোকের বিদেশ যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা নাই, যে লোকের প্রকাশ্যে থাকার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই, সেই লোক কোথায় আছে? মানে উনি তো একটা নির্ভেজাল লোক, তাহলে যেহেতু এখন পর্যন্ত দোষী সাব্যস্ত হন নাই, সেহেতু ওনাকে আমরা একদম পুণ্যবান ব্যক্তি ভাবতে পারি। তো সেই পুণ্যবান ব্যক্তিটা কোথায় আছে সে কথা বলতে এত লজ্জা কেন? আমার প্রশ্নটা এখানেই যে উনি একজন পুণ্যবান, বেনজির সাহেবের মুখ দর্শন করা মানে আপনার অনেক পাপ স্খলন হয়ে যাবে, এত পুণ্যবান উনি। মানলাম ভাই, আমি মানতে রাজি আছি, আমিও তো অনেক পাপি তাপি লোক, ওনার সঙ্গে দেখা সাক্ষাৎ হলে একটা সালাম দিলে হয়তো আমারও কিছু পাপ স্খলন হতো, আমি জানি না কি হতো। কিন্তু আমার কথা হলো এত পুণ্যবান ব্যক্তি উনি, তো উনি কোথায় আছেন এ ব্যাপারে একটা সাধারণ মানুষের মধ্যে একটা নর্মাল কৌতূহল আছে। তো সেই কৌতূহল নিবৃত করতে সকলের এত লাজ লজ্জা কেন? সবাই এত লজ্জা পাচ্ছেন কেন? কেউ বলছেন না কেন? আমি কিন্তু মনে করি উনি আসলে বিদেশ যান নাই। যান নাই কেন সেটা আমি বলি। বিদেশে যদি আপনি কখনো যান, যারা দু একবার গিয়েছেন, আমি আমার মতো দু একবার তো বিদেশ যাওয়া হয়েছি, যারা বিদেশ যান তারা জানবেন কিন্তু যে ওখানে ইমিগ্রেশন বলে একটা ব্যাপার আছে। কি সেটা এয়ারপোর্টের মাধ্যমে যান অথবা স্থলবন্দরের মাধ্যমে যান অথবা রেলপথে যান, যেখানে যান আমাদের দেশের পার্টি একটা ইমিগ্রেশন আছে। আমাদের পুলিশ, আমাদের ইমিগ্রেশন পুলিশ, তারা এটা চেক করে। আপনি পাসপোর্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে সে সেটাকে চেক করে দেখবে আপনি কি নাম, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, আপনাকে জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন, জিজ্ঞাসা করবে। কিন্তু যদি আপনি কোনো চাকরি করেন সরকারি অথবা বেসরকারি, তাহলে আপনার কাছে এনওসি চাইবে, যে নো অবজেকশন সার্টিফিকেট আপনার প্রতিষ্ঠান থেকে আপনাকে দিবে যে উনি বিদেশ গেলে আমার কোনো সমস্যা নাই।
কাজেই ওরা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে। তো বেনজির সাহেব তো একা না, উনি আবার ওনার তিনজন সন্তান এবং একজন স্ত্রী, যে চারজন ধরে তো দেখা যাচ্ছে না। তো ওনাদের নিশ্চয়ই জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু জিজ্ঞাসা যদি করে থাকে তাহলে তার সঙ্গে সঙ্গে জানে, স্বরাষ্ট্রমন্ত্রী তাহলে সঙ্গে সঙ্গে জানতে পারছে। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন উনি জানেন না উনি কোথায় গেছেন। তার মানে আমি ধরে নিচ্ছি যে উনি ইমিগ্রেশনের মাধ্যমে দেশের বাইরে যান নাই। তার মানে কি আছে? তাহলে উনি দেশে আছেন। দেশে কোথায় আছেন, দেশে কিভাবে আছেন? গত দুই মাসে তার কেউ দেখছে বলে তো আমি শুনি নাই। কেউ একজন দেখলেও তো এটা নিয়ে অন্ততপক্ষে ফেসবুকে একটা স্ট্যাটাস দিত যে আমরা বেনজির সাহেবকে দেখছি, কেউ দেখে নাই। তাহলে দেশে কি লুকিয়ে আছে? কোথায় লুকিয়ে আছে? বাজার টাজার করে না? তাহলে দেশে লুকিয়ে থাকতে তাকে কে সাহায্য করছে? নিশ্চয়ই কেউ না কেউ সাহায্য করছে। যারা সাহায্য করছেন তারা অন্যায় করছেন তা কিন্তু আমি বলছি না, করতেই পারেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন করতেই পারেন, এ তোমরা ঘরে বসে থাকো, এখন হইচই করার দরকার নাই। কিন্তু কেউ না কেউ তো করছেন, তারা কারা, কেন? আর এই যে লুকিয়ে থাকা, সেই লুকিয়ে থাকার মধ্যে লাভটা কি? আপনাকে বের হতে হবে না? আপনি বিশ তারিখে আপনাকে আবার হাজির হতে হবে। আপনি কি বিশ তারিখে দুদকের কাছে আবার চিঠি দেবেন যে আরও পনেরো দিন চান? মা মানেটা কি? চিঠি তাহলে দিয়ে দিলেন কেন? না কি এটা ফেক চিঠি? আগেরটা ফেক তো হওয়ার কথা না, নিশ্চয়ই উনি সিগনেচার করেছেন। তাহলে কিভাবে সম্ভব? আমি কিন্তু এই বিষয়গুলো আমার কাছে ক্লিয়ার না। আর ওই যে বললাম কেউ না কেউ ওনাকে লুকিয়ে রেখেছেন, মানে উনি অন্তর্ধান, ওনারা যে অন্তর্ধান মানে কোথাও এক জায়গায় লুকিয়ে থাকা, এটার এটা কি ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত? অনিচ্ছাকৃত হতে পারে, কিন্তু অনেকে অনিচ্ছাকৃত হবে, হারাতে চায় না কিন্তু হারিয়ে যায়, সেটাও হতে পারে। তো সেটা কি একজনের জায়গায় তিনজন একসঙ্গে হবে? তো এই সমস্ত প্রশ্নগুলো হয় কি মানুষের মনে চলে, মানুষ আলোচনা করে, এবং আলোচনা করার পর উনি যে লুকিয়ে আছেন এটা কিন্তু জরুরি না, উনি বাইরে থাকলে কোনো সমস্যা কিন্তু নাই, কিন্তু মানুষকে এই আলোচনাগুলি করার সুযোগ কেন দেওয়া হচ্ছে? একটা আলোচনার থেকে আরেকটা ডাল গজায়, আরেকটা শাখা গজায়, প্রশাখা গজায়, কী লাভ? আমি মনে করি একটা গণতান্ত্রিক সরকারের উচিত হবে এই সমস্ত বিষয়ে অতি ট্রান্সপারেন্ট, মানে স্বচ্ছ থাকা। তাহলে কি হয়, সরকারের উপর মানুষের আস্থাটা কিছুটা মাত্র হলেও বাড়ে। আর নতুবা কি হয়, নতুবা সরকার এই চিন্তা, এবার সাধারণ মানুষ সরকার সম্পর্কে এই চিন্তা করে, ওই চিন্তা করে, এটা ভাবে ওটা ভাবে, শাখা প্রশাখা গজায়, আবার নতুন চিন্তার জন্ম হয়। এবং মজার ব্যাপার হলো এই চিন্তাগুলোর একটাও কিন্তু সরকারের পক্ষে যায় না। এই হলো দুর্ভাগ্য। এই জিনিসগুলো সরকার বোঝে না নাকি বুঝতে চায় না, এটা আমি বলতে পারবো না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।